আজ আপনাদের নিয়ে যাব তারাপীঠে ছোট গোসাই বাবা মুন্ডমালিনীতলা মায়ের মন্দির আশ্রমে। এখানে মা বালিকা রূপে বিরাজ করেন। কথিত আছে দ্বারকা নদীর এই ঘাটে মা মুন্ডমালিনী মালা খুলে রেখে নদীতে স্নান করতেন। এখানে ছোট গোসাই বাবা সাধনায় সিদ্ধিলাভ করেন। এখানকার মন্দির, মঠ, আশ্রম ওনার দ্বারা নির্মিত।
ঠিক আছে, তোদের কেমন কেমন লাগছে? নিয়মিত আসিস তো? আচ্ছা, আপনার আপনার এগুলো সব ছাত্র?
হ্যাঁ, আমার সাথে।
আচ্ছা, কতদিন আপনি পড়াচ্ছেন?
প্রায় দু বছর।
দু বছর, বাহ। তাতে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আর বিকেল দিকে শুধু হয়তো না অন্য সময় হয়?
না, বিকেলের দিকে। এটা কোচিং সেন্টার, স্কুলের টাইমে হয় না। স্কুল থেকে সবাই চলে আসে, খেলার টাইমে বাচ্চাদের খেলাধুলা, গান, নাচ সব কিছুই থাকে।
একসঙ্গে সব কিছু থাকে, পড়াশোনার সাথে সব থাকে। আচ্ছা ম্যাডাম, কতদিন পড়াচ্ছেন?
আমার তিন বছর হলো।
আচ্ছা, এই আপনাকে পেমেন্ট কেমন দেয়? না volunteer service?
আমাদের free Service, free Service, কোনো টাকা পয়সা আমরা নিই না, বাচ্চাদের থেকেও আমরা নিই না, আর আমরাও নিই না কারোর থেকে।
Volunteer service. আচ্ছা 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 আচ্ছা। তাতে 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 কেমন লাগছে?
ভালোই লাগে।
মানুষ তৈরি করছেন।
হ্যাঁ।
Tara maa এখানে মুন্ডমালিনী রূপে বিরাজ করেন। উনি খুব জাগ্রত, ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আশ্রমটি খুব মনোরম, ভক্তদের অনুদানে গড়ে উঠেছে। মার কাছে যে যা কামনা করেন, মানত করেন, তা পূর্ণ হলে স্বেচ্ছায় আশ্রমে দান দিয়ে যান। এই দানের মাধ্যম দিয়ে গড়ে উঠেছে বিশাল কর্মযজ্ঞ। আপনারা এখানে দেখতে পাবেন স্বপন কুমার চক্রবর্তী মহাশয়, বর্তমান উনি আশ্রমের কর্ণধার, এখানের সমস্ত কিছু দেখাশোনা করছেন। আশ্রমে এলে মুক্ত পরিবেশে বাচ্চা শিশুদের পড়াশোনা, শিক্ষায় সমস্ত কিছুতে পারদর্শী করা, দুস্থ লোকেদের যে কোনো সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এখানের আশ্রম কর্তৃপক্ষ। তাই আপনারা তারাপীঠে এলে অবশ্যই মুন্ডমালিনী মায়ের তলা, ছোট বাবা গোসাই বাবার আশ্রম, এখানে আসবেন, একবার অন্তত ঘুরে দেখে যান, তাহলেই আপনাদের সমস্ত কিছু পরিষ্কার হবে। কারণ আমরা মা তারার মন্দিরে বেশিরভাগ যাই, যেহেতু এটা রাস্তার উল্টো দিকে, কাছাকাছি, কিন্তু আমরা অনেকে জানি না কিংবা অনেকে জেনেও আসতে চায় না।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম স্বপন কুমার চক্রবর্তী,
বাড়ি এখানে?
বাড়ি রামপুরহাট,
রামপুরহাট। এই আশ্রমেই থাকেন?
বর্তমানে আছি
আশ্রমের সঙ্গে কতদিন জড়িয়ে আছেন?
ছাপান্ন বছর ধরে
ছাপ্পান্ন বছর। আচ্ছা, প্রতিষ্ঠাতা কি আপনি? যারা প্রতিষ্ঠা করেছে তাদের মধ্যে আপনি অন্যতম?
বলতে পারেন।
আর ম্যাক্সিমাম আশ্রমটা যে গড়ে উঠেছে, দেখলাম চারিদিকে ছেলেরা ধরুন পড়াশোনা করছে, পড়াচ্ছে, কোনো জায়গায় খোলাতে, কোনো জায়গায় ঘরের মধ্যে। তা সেক্ষেত্রে কত আপনাদের স্টুডেন্টস আছে?
স্টুডেন্টস এভারেজ দেড়শো জন।
জামা কাপড় ওরা কি আপনারা কালেক্ট করে দেন?
সব না, আমরা কালেক্ট করে দিই। এখানে যারা কোচিং, এটা হচ্ছে কোচিং সেন্টার, আশেপাশে দুস্থ ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের যতটা জামা কাপড়, খাতাপত্র, ব্যাগ, হালকা টিফিন এগুলো দেওয়ার ব্যবস্থা আমরা করি।
হ্যাঁ, কোনো পয়সা নেন না?
না, ফ্রি কোচিং সেন্টার।
আর যারা যারা শিক্ষকতা করছে ওরা কি অবৈতনিক?
হুম, হ্যাঁ, ওই ভাত খরচ কিছু দিই।
কিছু দেন না। এখানে কতজন লোক এরকম কাজ করছে? এই যে কর্মযোগ্য দেখলাম চারিদিকে চাষবাড়ি রয়েছে, বাগান রয়েছে,
এখানে বারো জন স্টাফ আছে।
বারো জন। আচ্ছা, বাইরের থেকে যদি কোনো অতিথি আসে এখানে থাকার কোনো ব্যবস্থা আছে?
হুম, আছে।
সেক্ষেত্রে কেমন কি নিয়ম কানুন কি কি?
এটা একটা আশ্রম,
হ্যাঁ,
আশ্রমের নাম হচ্ছে মুন্ডমালিতলা মায়ের মন্দির ছোট আশ্রম। এই আশ্রমের যিনি সাধক তার নাম হচ্ছে ওম শ্রী শ্রী সন্ন্যাসী gosai সাধু বাবা। গ্রামের লোকেরা তাকে ছোট বাবা বলে ডাকত। বহু পূর্বে এখন যেখানে মায়ের মন্দির রয়েছে সেখানে একটা বেদি ছিল। সেই বেদিতে গ্রামের লোকেরা ফুল জল দিয়ে পুজো পার্বণ করত। এইখানে ওম শ্রী শ্রী সন্ন্যাসী gosai যার কথা বলছি, তিনি এখানে সাধনা করে সিদ্ধি লাভ করে মুন্ডমালী মাকে প্রতিষ্ঠিত করেন। উনিশশো একাশি সালে আমরা এই মন্দিরটা প্রতিষ্ঠা করি। মন্দির প্রতিষ্ঠা করার পর এখানে যিনি সাধু বাবা তিনি দেহ রাখেন। দেহ রাখার পর আশ্রম পরিচালনার ক্ষেত্রে একটা ট্রাস্টি বোর্ড গঠন করা হয়। সেই ট্রাস্টি বোর্ডের সভাপতি হচ্ছেন মহকুমা শাসক পদাধিকার বলে। বর্তমানে এখন সেই ট্রাস্টি বোর্ডে রয়েছে। আমি বর্তমানে ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি। ট্রাস্টি বোর্ড যখন উনিশশো আশি সালে জন্ম হয় তখন আমি ট্রাস্টি বোর্ডের সহ সম্পাদক ছিলাম।
এখানে অতিথিরা এসে থাকতে পারে, তার সামান্য কিছু অনুদান দরকার নিয়ে আমরা প্রত্যহ মায়ের ভোগ বিলি করা হয়। যারা মায়ের ভোগ নিতে ইচ্ছুক তারা সকাল দশটার মধ্যে এসে কুপন কাটবেন। দুপুরে মায়ের ভোগ দেওয়া হয়, আর কোনো ভোগের ব্যবস্থা এখানে নেই।
আচ্ছা, কুপনের কি মূল্য নেন?
সত্তর টাকা বর্তমান।
আচ্ছা, অতিথিদের কি খাওয়ার ব্যবস্থা থাকে ওর সাথে দিনে রাতে?
না না, যারা কুপন কাটতে হবে, অতিথি থাক আর গেস্ট রুমই থাক বা বাইরের লোকই থাক, কাউন্টার থেকে কুপন কাটতে হবে, সেই কুপন অনুযায়ী তাদের খাওয়ানো হবে।
হ্যাঁ, শুধু দুপুরে, রাতে হয় না।
দুপুরে, রাত্রে হয় না। এখানে যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, মা আমার যিনি বড় Tara maa, মা মুন্ডমালী বালিকা রূপে এখানে অবস্থান করেন। এই মন্দির খুব জাগ্রত। এই মন্দিরে যারা এসছেন, যারা মার কাছে কিছু আবেদন করেছেন, সেটা সম্পূর্ণ হয়েছে,
মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে।
এই গ্যারেন্টি আমি দিতে পারি। আপনার ইউটিউব মাধ্যমে আমি একটা জিনিস প্রচার করতে চাই, আপনারা সবাই তারাপীঠে আসেন মাকে দর্শন করতে, মা তারাকে। আপনারা মুন্ডমালী আশ্রমে আসুন। মুন্ডমালী আশ্রম এমন কিছু দূরে নয়, ব্রিজ থেকে পাঁচ মিনিট হাঁটা পথ। এই মুন্ডমালী মায়ের কাছে আসুন, আপনি পুজো দেন, আপনার মনের কামনা জানান, নিশ্চয়ই পূর্ণ হবে। এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমি কিন্তু ছাপান্ন বছর এখানে আছি।
এই নরমণ্ড অনেকগুলো দেখলাম রয়েছে।
হুম,
এই নরমণ্ড মা কালীর কাছে, মায়ের মায়ের কাছে, মায়ের মন্দিরের কাছে।
কোথায়? না, ওইগুলো আমাদের নয়, ওগুলো বিভিন্ন রকম লোকে বিভিন্ন রকম সাজিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওটা অন্য। আচ্ছা আচ্ছা,
আমার মুন্ডমালী মা বড় মা, যেটা বড় মন্দির রয়েছে, এখন আপনি বড় মন্দিরটার ছবি পাননি, এখন যেহেতু রং হচ্ছে, পাশে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ, ওটা ওটা অন্য মন্দির।
হ্যাঁ, ওটা ওটার সঙ্গে আমাদের কোনো সম্ভব নয়।
আচ্ছা
ওটা মুন্ডমালী তলায় বিভিন্ন লোকের আসে, বিভিন্ন সাধকরা আসে, নিজের খুশি মতো করে নিজের মাকে তৈরি করেছে।
আচ্ছা, পড়াশোনা ছাড়া, এই যে বাচ্চাদের পড়াশোনা ছাড়া আর অন্য কোনো কিছু কাজ করেন, সামাজিক কাজ?
কিন্তু এই মুন্ড, হ্যাঁ, পড়াশোনাটা আমরা সাময়িক করি। হ্যাঁ, মেয়ের বিয়ে দেওয়া হয়, কোনো অসুবিধা হলে তাকে সাহায্য করি। আশ্রম থেকে যতটুকু করার দরকার আমরা করি। মার কাছে আসে, অ্যাপিল হয়, তার কাজ হয়, সে আমাকে আশ্রমকে দান করে, আমি সে দান গ্রহণ করি। এইভাবে আশ্রমটা তৈরি হয়েছে। প্রথমে একটা আপনাকে বললাম না, আমার মা খুব জাগ্রত, মায়ের কাছে যারা আসবে তাদের কাজ হবে, এই দৃঢ় বিশ্বাসটা আমি দিলাম। ইচ্ছে বড় তো আর কি বলবো আমি।
পাশে শ্মশান যেটা রয়েছে ওখানে কি কোনো দাহ হয়
হুম, না, আগে হতো, এখন আর দাহটা হয় না। এখন দাহ করার জন্যে ওই মায়ের মন্দির চুল্লি ব্যবস্থা করা হয়েছে।
তারাপীঠে? আর এই জায়গাটা চন্ডীতলা,
চণ্ডীতলা নয়, মুন্ডমালিতলা, হ্যাঁ, চণ্ডীপুর মৌজা।
মুন্ডমালিতলা, চণ্ডী মাতা।
প্রবাদ আছে, এই যে বেদিটা আপনাকে বললাম,
হুম হুম,
মা স্বয়ং মা তারা এখানে এসে নিজের মায়ের যে গলার মুন্ড সেটা ওই বেদিতে রেখে এই নদীতে স্নান করতেন। এই নদীতে দেখবেন একটা আর্চের গেট আছে, সে আর্চের গেটে লেখা আছে দেখবেন দহকাদির ঘাট, উত্তরবাহিনী নদী, যাকে গঙ্গার সঙ্গে তুলনা করা হয়। এই ঘাটটা খুব পবিত্র। এখন এইসব ব্যাপার বিশ্বাস অবিশ্বাস বোঝানো মানুষের আধার উপরে নির্ভর করে।
অনেক দূরের ব্যাপার।
তবে একটাই আমি আপনার টিউবের মাধ্যমে আমি জনগণের কাছে একটা অ্যাপিল করছি, আপনারা অন্তত একবার মুন্ডমালিতলা আসুন, দর্শন করুন, আমাদের সঙ্গে সাক্ষাৎ করুন, কোনো কিছু জানার হলে আমার সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা, মায়ের অলৌকিক শক্তি বা দর্শন আপনি কখনো কিছু পেয়েছিলেন?
না পেলে আমি এত বড় কথা বলছি কী করে?
হ্যাঁ, তো ওটা বলা যাবে না,
তাহলে আমি ওগুলো বলা যায় ওগুলো ওগুলো শোন, ওগুলো হচ্ছে
অনুভূতি।
অনুভূতি। আপনি আসবেন আপনার সমাধান নিয়ে, আমি কতটা কী পারবো না পারবো সেটা মা বিচার করবেন।
আচ্ছা, আরেকটা কথা, কোনো এরকম ওষুধ টষুধ কিছু দেন?
না, ওসব এখন বন্ধ করে দিয়েছে।
কিচ্ছু না। আচ্ছা, হ্যাঁ,
আগে অনেক ইউনিট করেছিলাম, কিন্তু কর্মীর অভাবে ইউনিট করা বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিষ্ঠান বড় করা যায়, কিন্তু প্রতিষ্ঠানের কর্মীর কোচিং দেওয়া হয়।
এদিকে শুধু আসে, হ্যাঁ, কোচিং দেন।
যারা গ্রামে গঞ্জে গৃহশিক্ষক রাখতে পারে না তাদেরকে এখানে কোচিং দেওয়া হয়। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন। আর এইভাবে এখানে পড়াশোনা কেমন হয়
খুব ভালো পড়াশোনা হয়।
আর সিস্টেমটা এখানে কেমন যদি একটু বলেন।
সিস্টেম বলতে এখানে তো চারটে থেকে আরম্ভ হয় নাকি, সাড়ে চারটে থেকে ক্লাস আরম্ভ হয়, ছটা অবধি ক্লাস চলে।
আচ্ছা,
এবার এটা কোচিং সেন্টারের মতো আর কি, এখানে সমস্ত কিছু কোচিং হয়, মানে আনন্দের সঙ্গে, হ্যাঁ, খোলামেলায় খেলাধুলা, নাচ গান সমস্ত কিছু এখানে ফ্রিতে হয়।
আর তার সঙ্গে টিফিনের ব্যবস্থা করে?
টিফিনের ব্যবস্থা হয়, মাঝে মাঝে হয়, হ্যাঁ, ফান্ডের ওপর নির্ভর থাকে সেটা।
আচ্ছা,
ডেলি বিস্কুট দেওয়া হয়, এখন যেমন বিস্কুট দেওয়া হলো, চকলেট দেওয়া হয়। এবার আপনি এলেন, আপনি বললেন আজকে আমি একটা করে কেক খাওয়াবো, কেক কিনে দিল, কেক খাওয়ানো হলো। এইভাবে মানে অ্যারেঞ্জমেন্ট দানের ওপর পুরোটাই।
আচ্ছা, পুরো পুরোটা দানের পরে।
ওই জায়গায় তো সূর্যের আলো পৌঁছায় না, তাই ওই জায়গা অন্ধকার থাকে।
রাম কিল রাবণ, রাম কিল রাবণ।